বন্ধুরা, নমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বাটা মাছের টক। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছটাকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কারি পাত্তি। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমরা কাঁচা আম। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথম আমরা গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো তেল। চলুন বন্ধুরা, তেলটা একটু গরম হয়নি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা মাছগুলো দিয়ে দেবো। চলুন বন্ধুরা, আমরা মাছগুলো ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে উঠিয়ে নেব। এবার আমরা বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। চলুন বন্ধুরা, বাকি মাছগুলো ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, মাছগুলো আমরা সব ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ রসুনের যে পেস্ট করে নিয়েছি পেস্টটা দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কারি পাত্তি। এবার আমরা দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জল। দেখুন বন্ধুরা, আমরা এখানে জল দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমাদের ঝোলটা ফুটে গেছে। এখন আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
চলুন বন্ধুরা, আমরা আরেকটুখানি ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে আমরা নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।